যাবতীয় প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم في جهنم خالدون تلفح وجوههم النار وهم فيها كالحون। যাদের পাল্লা হালকা হবে তারা নিজেদের ক্ষতি করেছে, তারাই জাহান্নামে স্থায়ী হবে। আগুন তাদের মুখ দগ্ধ করবে আর তারা সেখানে বীভৎস চেহারায় থাকবে। সূরা মুমিনুন 103-104।
জাহান্নামীদের চামড়া পুড়িয়ে ফেলা হবে, তা পুড়ে গেলে নতুন চামড়া হবে আর পুনরায় তা পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ বলেন, যারা আমার নিদর্শন অস্বীকার করে আমি তাদের আগুনে পোড়াব। যখন তাদের চামড়া দগ্ধ হবে তখন সেই স্থানে নতুন চামড়া সৃষ্টি করব যেন তারা শাস্তি ভোগ করে। আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। (সুরা : নিসা, আয়াত : ৫৬)। অহংকারীদের অপদস্থ করে রক্ত পুঁজ পান করানো হবে। জাহান্নামের বাউলাস নামের বন্দিশালায় নেয়া হবে। কঠিন আগুন তাদের গ্রাস করবে। জাহান্নামীদের দুর্গন্ধময় পুঁজ, রক্ত ইত্যাদি পান করানো হবে। তিরমিজি হাদিস 2492। মহান আল্লাহ পবিত্র quran এর সূরা ১৯ নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। জাহান্নামীদের মৃত্যু হবে না, তারা আর্তনাদ করতে থাকবে। আল্লাহ বলেন, তবে যারা কুফুরি করে তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তাদের মৃত্যুর আদেশ দেয়া হবে না, শাস্তিও হালকা করা হবে না। এভাবে আমি অকৃতজ্ঞদের শাস্তি দিয়ে থাকি। তারা সেখানে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের বের করুন, আমরা ভালো কাজ করব, আগে যা করেছি তা করব না। আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘ জীবন দিইনি? তখন কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত। অতএব তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো, জালিমদের কোনো সাহায্যকারী নেই। জাহান্নামীদের চেহারাসহ পুরো শরীর আগুন দিয়ে দগ্ধ করা হবে। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি তাদের অন্ধ, মূক ও বধির করে মুখের ওপর ভর দেয়া অবস্থায় সমবেত করব। তাদের আবাস হবে জাহান্নাম। যখন তা নিভে যাবে তখন আগুনের শিখা বৃদ্ধি করব। (সুরা : বনি ইসরাইল, ৯৭)। জাহান্নামীদের শাস্তির বর্ণনা দিতে গিয়ে quran এ বারবার বলা হয়েছে নার তথা আগুন, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দিবে পুরোপুরি।
পরক্ষণেই তা আবার পুনরায় পূর্বের রূপে ফিরে যাবে, আবারও আগুন তা খসিয়ে দেবে। তাদের আঘাত করা হবে আগুনের মুগুর দিয়ে। কিয়ামতের দিন জাহান্নামকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। জাহান্নাম সেদিন জাহান্নামীদের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ থাকবে। তখন সে রাগ ও ক্ষোভে গর্জন ও হুঙ্কার দিতে থাকবে। সেদিন জাহান্নামীদের হাত পা ও ঘাড়গলা শেকলে বেঁধে বেরি পরিয়ে প্রচণ্ড ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় উপুড় করে দলে দলে জাহান্নামের গভীরে নিক্ষেপ করা হবে।
সামুরা ইবনু জুন্দুব রাজিয়াতানহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে কারো জাহান্নামের আগুন তার পায়ের টাকনু পর্যন্ত পেগুছবে, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো কাঁধ পর্যন্ত পেগুছবে। সহিহ muslim 2845।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।